আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনোজাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন বাহরাইন থেকে আব্দুল হান্নান। লিখেছেন, ইদানিং একটা বিষয় বারবার ঘটছে, তা হলো পারিবারিক কলহ বা সম্পদ আত্মসাৎ করার অসৎ উদ্দেশ্য হতে পারে। সন্তান তার বাবাকে হত্যা করে, যদিও গোপনে ঘটনা ঘটায়, কিন্তু আল্লাহ তো প্রকাশ করে দেন। পুলিশের তদন্তে তথ্য আসে তাড়াতাড়ি সম্পদের মালিক হওয়ার জন্য হত্যা করেছে, বা সন্তানের অবৈধ অতিরিক্ত ব্যয়ের টাকা না দিতে চাওয়ায় সন্তান তার বাবাকে হত্যা করে। এভাবে ঘটনাগুলো দেখা যাচ্ছে। আমার প্রশ্ন, সন্তান যদি তার বাবাকে হত্যা করে বা স্ত্রী যদি তার স্বামীকে হত্যা করে, তাহলে কি ওই মৃত ব্যক্তির ঘাতক সন্তান বা স্ত্রী তার বাবা বা তার স্বামীর সম্পদের উত্তরাধিকারী থাকবে? কোরআন, হাদিস ও ফিকাহ শাস্ত্রের আলোকে জানতে চাই। আমি সালাতে কোরআন পাঠ করার সময় হঠাৎ করে একটা আয়াত মনে করতে পারি না, মাঝে মধ্যে এমন হয়, অথচ নিয়মিত পড়া হয় তখন এমন হয় না, শুধুমাত্র সালাতে এমন হয়। যখন একটা আয়াত মনে করতে পারি না তখন ওটা বাদ রেখে তারপরের আয়াত থেকে পাঠ করি। এভাবে কি সালাত হবে, নাকি যেখানে আয়াত ভুলে গিয়েছিলাম সেখানে রুকুতে যাওয়া উচিত? আপনি দুইটি প্রশ্ন একসাথে যুক্ত করেছেন। আমরা ওনার প্রথম প্রশ্নে যাই, যে বাবাকে হত্যা করে যেটা।
জি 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 কোনো ব্যক্তি যদি সম্পদের উদ্দেশ্যে অথবা অন্য কোনো কূটকৌশল কৌশল করে নিজের পিতাকে হত্যা করে, তাহলে সেই হত্যাকারী সন্তান পিতার সম্পত্তির মালিক হবে না। ইসলামী শরিয়া অনুযায়ী সে সম্পদ থেকে বঞ্চিত হবে।
সে সম্পদের কিছুই মালিক হবে না। যদি অনুরূপভাবে কোনো স্ত্রী যদি তার স্বামীকে হত্যা করে, উদ্দেশ্য হচ্ছে স্বামীর সম্পদ মানে নিজের আয়ত্তে নিয়ে আসার জন্য অথবা সম্পদ দখল করার জন্য, তাহলে সেই স্ত্রী ওই স্বামীর উত্তরাধিকার হবে না। ইসলামী শরীয়তে আল মাওয়ানে হচ্ছে চারটি, তার মধ্যে একটা হচ্ছে আল কাতল, হত্যা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে লা মিরাস আলি কাতিল, হত্যাকারী ব্যক্তির জন্য কোনো মিরাস বা উত্তরাধিকার নেই। তাই হত্যাকারী ব্যক্তি যদি মানে হত্যা করে থাকে তাহলে সে মিরাস পাবে না, সে উত্তরাধিকার পাবে না। তাই আপনি যেটা বলেছেন, যদি সন্তান দূর অবশ্য মানে দূর থেকেও এই হত্যার সাথে জড়িত হয়ে থাকে, তাহলেও প্রমাণিত হলে সে উত্তরাধিকার হবে না।
আর স্বামী যদি স্ত্রীকে হত্যা করে, একই মাসলা।
একই একই মাসালা।
আর দ্বিতীয় প্রশ্নটি করেছেন যে সালাতে কেরাত পাঠ করার সময় হঠাৎ একটি আয়াত মনে করতে পারছি না, তখন কি করবেন?
একটি আয়াত যদি মনে না আসে পরবর্তী আয়াত থেকে তেলাওয়াত করে যাবেন, এতে সলাত হয়ে যাবে, এতে সলাত হয়ে যাবে। কোনো কারণে যদি কোনো ব্যক্তির এক আয়াত বা দুই আয়াত তার কোনো কারণে স্মরণ ছুটে যায়, তিনি পরবর্তী আয়াত থেকে তেলাওয়াত করে যাবেন, এতে সলাত হয়ে যাবে। সলাতের জন্য শর্ত নয় যে মানে একেবারে সব আয়াত তেলাওয়াত করতে হবে, জি, তবে অবশ্যই সূরা ফাতিহা পরিপূর্ণ তেলাওয়াত করতে হবে।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন ফাহিম রাফসান গাজীপুর থেকে। আগের ইমেল লিখেছেন, জামাতের প্রথম ও দ্বিতীয় কাতারের মুসল্লিদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, এই ব্যাপারটি কি প্রমাণিত? এই দুই কাতারের কি কোনো বিশেষ ফজিলত সাব্যস্ত হয়েছে?
প্রমাণিত শুধু তা নয়, প্রমাণিত তো মহাপ্রমাণিত এবং সহি সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে। লাউ ইয়ালামুনা মা ফিন নিদাই ওয়াস সাফিল আউয়ালি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যদি তারা জানতো যে আজানের মধ্যে এবং সফুল আউয়াল প্রথম কাতারে অংশগ্রহণ করার মধ্যে যে কি বিশাল ফজিলত হয়েছে, লা আতাউহুমা হাবওয়ান, তারা মানে একেবারে হামাগুড়ি দিয়ে আসতো। কোনো কোনো রেওয়ায়াতের মধ্যে এসেছে লাস্তাহামু, তারা লটারি করে মানে ঢুকার জন্য চেষ্টা করত। সুতরাং প্রথম কাতার এবং দ্বিতীয় কাতার এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আর এটা তো খুব সহজ কথাই, যিনি সালাতের মধ্যে প্রথম এসে প্রথম কাতারে অংশগ্রহণ করেছেন তিনি আর যিনি সালাতের শেষে এসেছেন দুজন কি মর্যাদা দিতে সমান হবে?
দুজনের কাজ তো একরকম না।
প্রশ্নই আসে না। আফালা জাআলুল মুজরিমিনা কাল মুসলিমিন, অপরাধী আর মুসলমান কি এক হবে? যিনি মানে আগে এসে গিয়েছেন, যিনি আগে আগে এসে মানে আল্লাহর ঘরে ঢুকে প্রথম কাতারে বসেছেন, আর যিনি একেবারে শেষে এসেছেন তিনি কি সমান মর্যাদা পাবে? প্রশ্নই আসে না। সুতরাং আর এটা সহিহ হাদিস দ্বারা এর ফজিলত সাব্যস্ত হয়েছে, একাধিক ফজিলত সাব্যস্ত হয়েছে, অনেকগুলো ফজিলত সাব্যস্ত হয়েছে। সুতরাং যারা সফুল আউয়ালে এবং প্রথমে সালাতে আসার জন্য চাইবেন তারা চেষ্টা করবেন প্রথমে সালাতে আসার জন্য। খবরদার দিলে ডিলে করে শেষ রাকাতে এসে সালাতে অংশগ্রহণ করা, সালাত হয়ে যাবে ঠিকই, কিন্তু ওই আগে আসার যে ফজিলত রয়েছে, সফে আউয়াল বা প্রথম কাতারে যে ফজিলত রয়েছে সেখান থেকে বঞ্চিত হয়ে যাবেন।
তাহলে প্রথম এবং দ্বিতীয় কাতারের বিশেষ ফজিলত আছে, আমরা জানলাম।
জি জি
প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ গোলাম রব্বি, লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদম সন্তানের সৌভাগ্য তিনটি আর দুর্ভাগ্য তিনটি। সৌভাগ্য তিনটি হলো দিনদার নেককার স্ত্রী, ভালো বাসস্থান, ভালো সওয়ারি বা বাহন। আর দুর্ভাগ্য তিনটি হলো খারাপ স্ত্রী, খারাপ বাসস্থান ও খারাপ সওয়ারি। মুসনাদে আহমদ। হাদিসটি কি সহি?
হ্যাঁ, ইমাম তিরমিজি রহমতুল্লাহ বর্ণনা করেছেন, কেউ কেউ হাদিসটিকে হাসান বলেছেন, কেউ কেউ সহিহ বলেছেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ অবশ্যই হাসান গরিব বলেছেন, বাকি হাদিসটি হ্যাঁ হাসান গ্রহণযোগ্য। এখানে আসলে সৌভাগ্যতার বিষয়টি উল্লেখ করা হয়েছে এই জন্য, মানে এর মাধ্যমে তিনি তাফাউল করতে পারেন। তাফাউল হচ্ছে ভালোর একটা আশা করতে পারেন। আপনি যদি আপনার স্ত্রী খারাপ হয় তাহলে আপনি তো ঘরের মধ্যে আসলে মানে আপনার হতাশা ছাড়া ভালো কিছু আশা করতে পারেন না। তারপরে আরেকটা কি তিনটা জিনিস এগুলো, হ্যাঁ বাসস্থানটা আপনার থাকার জায়গাটা যদি আপনার ওয়াসে হয়, প্রশস্ত হয়, সুন্দর হয়, তখন আপনার মনটা সবসময় ভালো থাকবে।
খারাপ বাসস্থান, খারাপ সওয়ারি,
আর যদি আপনার থাকা জায়গাটায় গেলেই মানে নোংরা এবং সংকীর্ণ সংকীর্ণ মানে ভালো নয়, তখন আপনি মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন না।
স্যাঁতসেঁতে, দুর্গন্ধময়,
আর মানসিকভাবে যে সুস্থ থাকে না সে শারীরিকভাবে সুস্থ হতে পারে না। এটা শেখুল ইসলাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ উল্লেখ করেছেন। শেখুল ইসলাম কাইয়িম রহমতুল্লাহ এই কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে যত প্রকার শারীরিক রোগ আছে সবগুলো মূলত মানসিক রোগ থেকেই তৈরি হয়। এটা এই জন্য এটা এইটা গবেষণার প্রয়োজন রয়েছে। ডাক্তার যারা রয়েছেন তাদের গবেষণার প্রয়োজন রয়েছে। শেখুল ইসলাম রাহিমাহুল্লাহ তাআলা তিনি অনেক বড় গবেষক ছিলেন। আত্তিব্বুন নববীর উপর তার যে বিশাল পাণ্ডিত্য ছিল সেটা অসাধারণ পাণ্ডিত্য ছিল। যেহেতু মানুষের মানসিক রোগগুলোই মূলত এই রোগগুলোরই প্রভাব বিস্তার করে থাকে শারীরিক রোগের উপর, এই জন্য মানসিক দিকটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার বাসস্থানকে আপনি যদি মানে নোংরা একটা বাসস্থান অথবা সংকীর্ণ একটা বাসস্থান, খুবই সামান্য একটা বাসস্থান হয়, তাহলে এটা আপনার প্রকৃত যেই সফল সাআদা, সাআদা যেটাকে বলা হয় তাকে মানে একটা মানে মানে ব্যক্তিগত যেই মানে সফলতা অথবা সার্থকতা সেটা আর আপনি দেখতে পাবেন না। এর মধ্যে আনন্দ থাকবে না, আনন্দ সুখ যেটাকে বলা হয় তাকে, সুখ এবং আনন্দ সেটা থাকবে না। তারপর আরেকটি বলেছেন যেটা, সেটা হলো খারাপ বাহন।
খারাপ সওয়ারি,
মানে খারাপ বাহন তো মানে প্রশ্নই আসে না। তাহলে তাহলে বাহনে ওঠার পরেই তো আপনি পড়ে যাবেন, আপনাকে ফেলে দিয়ে বাহন চলে যাবে, লক্ষ্যস্থানে পৌঁছতে পারবেন না।
গাড়ি নষ্ট হয়ে গেলে রাস্তায় কি অবস্থা হবে, মানে লক্ষ্যস্থানে যাওয়া যাবে না।
অন্যান্য রেওয়ায়তের মধ্যে অবশ্য আরেকটি শব্দ এসেছে, সেটা এখানে আপনি উল্লেখ করেন নাই। চতুর্থ একটি শব্দ রয়েছে, সেটা হচ্ছে সু উল জেওয়ার। সু উল জেওয়ার হচ্ছে খারাপ প্রতিবেশ।
খারাপ প্রতিবেশটা খুবই ইম্পর্টেন্ট। এটা আপনি হাদিসের অংশটুকু, এই অংশটুকু বাদ পড়েছে, আপনি যে রেওয়ায়তের মধ্যে উল্লেখ করেছেন সেই রেওয়ায়তের মধ্যে এই অংশটুকু আছে। আচ্ছা জি।
প্রিয় দর্শক, আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন মোস্তাক আহমেদ। লিখেছেন, বলা হয়ে থাকে যে সালাতে কোরআন তেলাওয়াতে সূরাগুলোর ধারাবাহিকতা বজায় রাখা উচিত। আমার প্রশ্ন হলো, এখন আমাদের কাছে যে কোরআন আছে তাতে সূরাগুলো যে ধারাবাহিকভাবে আছে, কোরআন নাজিলের সময় তো এই ধারাবাহিকভাবে নাজিল হয়নি। নবীজির ইন্তিকালের অনেক সময় পর এই ধারাবাহিকভাবে সাজানো হয়েছে। নবীজির সময় এভাবে ধারাবাহিকভাবে তেলাওয়াত হতো কি? নবীজি এক সাহাবীকে সালাত শিক্ষা দেওয়ার সময় বলেছেন, কোরআনের যেখান থেকে পারো সেখান থেকে তেলাওয়াত করার জন্য। আমাদের এই ধারাবাহিকতা বজায় রাখা কতটুকু প্রয়োজনীয়?
কোরআনে করিমের যেই বর্তমান যে ধারাবাহিকতা রয়েছে, এই ধারাবাহিকতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর অনেক পরে হয়েছে এই বক্তব্য আপনি যে দিয়েছেন এটা সঠিক নয়, এটা ঐতিহাসিকভাবে একটি ভুল বক্তব্য দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত কোরআনে করিমের যে তারতিব, এই তারতিবটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিয়েছেন। বাকি কোরআনে করিমের নাজিলের তারতিব আর কোরআনে করিমের মুসাফের তারতিব এক নয়।
মানে এটা গ্রন্থনার যে ধারাবাহিকতা,
হ্যাঁ, মুসাফের এই তারতিবটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সূরার পরে কোন সূরা হবে, কোন সূরার পর কোন সূরা হবে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে দিয়ে গেছেন। এটা কেউ এটা এভাবেই হয়েছে।
রাসূলের নির্দেশনে এটা হয়েছে, আর আয়াত নাজিল তো এটা বিভিন্ন সময়
নাজিলের নাজিলের প্রেক্ষাপটটা ভিন্ন হওয়ার কারণে নাজিলটা বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে অবতীর্ণ হয়েছে। কিন্তু যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের তারতিব দিয়েছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তারতিবই কোরআন তেলাওয়াত করতেন এবং এই তারতিবই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তারতিব দিতে সাহাবায়ে কেরামদেরকে বলেছেন। যারা লিখতেন তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশ দিয়েছেন, তারা সেভাবেই কোরআন কারীমের তারতিব দিতেন, সেভাবেই কোরআন কারীমের তারতিব দিতেন। কিন্তু মানে একটা কথা মানে আপনার এখানে সঠিক হতে পারে, সেটা হচ্ছে এই মানে মুসহাফ এই যে পরিপূর্ণরূপে মানে এই পরিপূর্ণভাবে এই সংকলনটুকু, এটা প্রথম সময় এভাবে ছিল না, প্রথম আলাদা আলাদা সহিফার মধ্যে ছিল, আলাদা আলাদা বিভিন্ন মানে বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে ছিল।
বিচ্ছিন্নভাবে ছিল, মানে গ্রথিত পর হয়েছে।
বিচ্ছিন্নতা মানে বিচ্ছিন্ন থাকলেও কিন্তু সাহাবায়ে কেরাম এর তারতিব সম্পর্কে জানতেন, তারতিব সম্পর্কে জানতেন। এর দলিল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তেলাওয়াত করলেন, তিনি তেলাওয়াত করলেন এবং সূরা আর নিসায়ের যখন এই আয়াতের মধ্যে আসলেন যে ফাকাইফা ইযা জিনা বিকা শাহিদান আলা হাউলাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাকে বললেন যে হাসবুক, এতটুকু যথেষ্ট, থেমে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতে ফালতাফাতু ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালাম, ফাইজা আইনানি আইনাহু তাজরাফান, দেখতে পেলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে এভাবে ধারাবাহিক যে তেলাওয়াত, এই তেলাওয়াত করেছেন। এর আরেকটি দলিল সহিহ বুখারী হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে কোরআনে কারীম যে বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হবে সে বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে কোরআনে কারীমের প্রথম থেকে শেষ পর্যন্ত দুইবার শুনিয়েছেন। দুইবার শুনিয়েছেন, যে তারতিব, সেই তারতিবটা হচ্ছে এই তারতিবটাই, এই তারতিবটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এই তারতিবেই শুনিয়েছেন। হ্যাঁ, পরবর্তীতে একসাথে গ্রন্থনার বিষয়টি একটু পরে এসেছে, একসাথে গ্রন্থনার বিষয়টি একটু পরে এসেছে, সেটা দুইবার হয়েছে। এটা আমার মনে হয় এখানে আমরা যেতে চাইছি না, মানে অনেক লম্বা আলোচনা এসে যাবে।
উনি শেষে যেটা
আর মানে মোদ্দা কথা হচ্ছে, তাহলে এই তারতিবের ব্যাপারে আপনি যে বক্তব্যটা দিয়েছেন সে বক্তব্য শুদ্ধ নয়, এক। দুই নম্বর হচ্ছে সলাতের মধ্যে কোরআন তেলাওয়াতের ব্যাপারে আল্লাহ তাআলা মানে স্পষ্ট করে কোরআনের কথা বলে দিয়েছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমরা সলাতের মধ্যে কোরআন তেলাওয়াত করো মা তায়াসসার, যতটুকু তোমাদের যেভাবে সম্ভব হয়। সুতরাং সেখানে আপনার মানে তারতিবটা ওয়াজিব নয় অথবা তারতিবটা বাধ্যতামূলক নয়, তারতিবটা সুন্নত নয়। কিন্তু কোরআনে কারীমের এই তারতিবটা যদি কেউ রক্ষা করে এটা উত্তম। তার কারণ হচ্ছে এটা কোরআনের মানে কোরআনের এই তারতিবটা কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং কোরআনের সাথে এটা কোরআনের মর্যাদার সাথে যায়, যেহেতু কোরআন তারতিবের সাথে। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি riওয়ায়াতের মধ্যে এসেছে, জনৈক ব্যক্তি কোরআন তেলাওয়াত করেছেন, মানে আগে একটা সূরা তেলাওয়াত করেছেন, তারপরে তিনি মানে পূর্বের আরেকটা সূরা তেলাওয়াত করেছেন যেটা অনেক আগে, অর্থাৎ এই যে তারতিবটা, এই তারতিবটা লঙ্ঘন করেছেন। তখন তাকে বলেছেন ফাকাদ আকাশ আকলহু, যে তার আকল কি হয়ে গেছে, উল্টে গেছে। এটা মানে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা পছন্দ করেননি, সাহাবায়ে কেরাম সম্ভবত এই বিষয়গুলো পছন্দ করতেন না। একজনের বক্তব্যই যথেষ্ট এটা প্রমাণ করার জন্য। সুতরাং এটা উত্তম নয় যে এই তারতিবটাকে কি করবে কেউ লঙ্ঘন করবে, উত্তম হচ্ছে তারতিব অনুযায়ী তেলাওয়াত করবে। কিন্তু জায়েজ হচ্ছে তিনি যে কোথাও থেকে তেলাওয়াত করতে পারবেন, তবে এটা ফরজ ওয়াজিব সুন্নত নয়।
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন সোহেল রানা, লিখেছেন, আমার মেয়ে জন্মের কয়েকদিন পর অসুস্থ হয়, হাসপাতালে ভর্তি করা লেগেছে। সুস্থ হলে ওকে মাদ্রাসায় পড়াবো এমন মানত করেছিলাম, কিন্তু মানতের বিষয়টা আমার স্ত্রীর সাথে আলাপ না করে তখন একাই করেছি। পরে যখন স্ত্রীর কাছে বলেছি তখন সে অনেক রেগে খেপে গেছে। সে স্কুলে পড়াতে চায়, বলছে এত বড় সিদ্ধান্ত একা কীভাবে নিলাম, মেয়ে কি একার? এটা নিয়ে একটু ঝামেলা হচ্ছে। সে মেয়েকে স্কুলে পড়াতে অনড়। এখন আমার কি উচিত? এর সঠিক একটা সমাধান চাই।
আপনি আল্লাহ তাআলার সাথে মানত করেছেন, আপনার মানত আপনি পূরণ করবেন। আপনার স্ত্রীর এখানে কোনো কর্তৃত্ব নেই।
আপনার স্ত্রীর সন্তান, হ্যাঁ সন্তান জন্ম দিয়েছেন, সন্তানের মা, কিন্তু তার এখানে কর্তৃত্ব নেই। যেহেতু আপনি মান্যত করেছেন, আপনি সেটা পূরণ করবেন। সেক্ষেত্রে তিনি বাধা দিলে তাকে বোঝানোর জন্য চেষ্টা করেন, বলেন যে দেখো মানে মাদ্রাসা পড়লে যে মানে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, স্ত্রী স্কুলে পড়লে যে সে অনেক কিছু হয়ে যাবে, এটা সঠিক নয়। কারণ মানুষের ভবিষ্যৎ তো নির্ধারণ করেন কে?
না, এখন তো স্পষ্টভাবে মাদ্রাসা শিক্ষিতরা ইউনিভার্সিটিতে, কলেজে, মেডিকেলে অনেক ভালো করছে তারা যারা।
না না, এসব মানুষের মানুষের ভবিষ্যৎ নির্ধারণ করেন তো আল্লাহ তাআলা।
সেটাই,
সুতরাং তিনি যেই চিন্তার মানে চিন্তা নিয়ে এই কথাগুলো বলছেন, তার চিন্তার মধ্যে কিছু গ্যাপ আছে, কিছু ঘাটতি আছে। সেই ঘাটতিগুলো তাকে বোঝানোর জন্য চেষ্টা করুন। বলেন যে আমি যে মানত করেছি, এই মানতটা আমার উপর পালন করাটা ফরজ। এখন যদি তুমি এই মানতটা পালন করতে না দাও, তাহলে এর পরিপূর্ণ গুনাহ তুমি কিয়ামতের দিন তোমার উপর পড়তাবে এবং তুমি তুমি এর জন্য আল্লাহ তাআলার কাছে জাহান্নামী হিসেবে আল্লাহ তাআলার কাছে উত্থিত হবে। কারণ আল্লাহ তাআলার সাথে একটা ওয়াদা আমার করা, এটা তুমি আমাকে নষ্ট করতে বাধ্য করেছো। সুতরাং এই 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 বিষয়ে তাকে যদি বুঝাতে পারেন, তাকে আপনি বোঝানোর জন্য চেষ্টা করেন। কিন্তু এই নিয়ে মানে তিনি কলহ করবেন ঘরের মধ্যে, এটা তার একটা ধৃষ্টতা, কারণ তার এখানে কোনো অধিকার, ওরকম অধিকার নেই। আসলে ইসলাম সন্তানের ব্যাপারে পিতাকে অধিকার দিয়েছে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র পিতার, মায়ের কোনো অধিকার নেই। মা শুধুমাত্র পরামর্শ দিতে পারে, মা পরামর্শ দিতে পারে, আলোচনা করতে পারে যে এরকম হলে আমার আমার মনে হয় ভালো হয়, কিন্তু মা অধিকার নেই সিদ্ধান্ত নিতে পারবে।
মানে পরামর্শের ভিত্তিতে,
কারণ ঘরের যদি কর্তৃত্বের জন্য মানে যদি দুইজন বা তিনজনকে দায়িত্ব দেওয়া হয়, তাহলে সেই ঘর ধ্বংসের ঘরে পরিণত হবে। কর্তৃত্বের ব্যাপারে আল্লাহ তাআলা ক্লিয়ার করে দিয়েছেন, হ্যাঁ, আর রিজাল কাওয়ামুন আলা নিসা।
মানে আলাদা আলাদা পরামর্শ করতে পারেন, কিন্তু সিদ্ধান্ত স্বামী নেবেন।
সুতরাং এখানে মানে সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে, আপনি তাকে বোঝানোর জন্য চেষ্টা করুন। আর তিনি যে পদ্ধতিতে অগ্রসর হচ্ছেন সে পদ্ধতির মধ্যে তেমন কোনো ভালাই নেই। স্কুলে পড়লে যে একজন মানে একেবারে তিনি দেশের প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী হয়ে যাবেন, আর মাদ্রাসায় পড়লে যে তিনি একেবারে ডাস্টবিনে পড়ে যাবেন, এই ধারণা করার কোনো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ যারা মাদ্রাসা পড়ে তারাও অনেক বড় প্রোফাইলে কাজ করতে পারে, অনেক উপরে উঠতে পারে। আর আসল কথা হচ্ছে আল্লাহ তাআলা তাকে কবুল করলেই হবে। এই জন্য বলেন যে আল্লাহর কাছে দোয়া করে যে মাদ্রাসায় পড়ে সে অনেক বড় হতে পারে। জি জি।
হচ্ছে তো। আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন রায়হান সাব্বির, লিখেছেন, ntv সবাইকে আমার প্রীতি ও শুভেচ্ছা, আশা করি ভালো আছেন। আমার প্রশ্ন, সাইফুল্লাহ হুজুর একদিন ntv র অনুষ্ঠানে বলেছিলেন ফু দিয়ে কোনো কিছু খাওয়া হারাম। আমার প্রশ্ন, আমরা যে বাদাম ছিলে ফু দিয়ে খাই, এটা কি তবে হারাম হবে?
বাদাম ছিলে ফু দিয়ে খাওয়ার মাসালা এখানে আলোচনা হয়নি। ফু দিয়ে কোনো কিছু খাওয়া হারামের কথা বলা হয়নি। আমরা যেটা বলেছি সেটা হচ্ছে পানীয় যেই মানে যে পানীয় আছে সেগুলো এর মধ্যে গরম পানীয় এনে অনেকে ফু দিয়ে পান করে থাকেন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এর সাথে যদি ফু দিয়ে অন্য কিছু খাওয়া হয় সেটা কি হারাম হবে কিনা, এটা আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে। একদল আলেম বলেছে যে না, সলিড যে জিনিসগুলো আছে সেগুলোর মধ্যে যদি মানে কোনো আবরণ অথবা কোনো ময়লা থাকে, সেই ময়লা অথবা আবরণ দূর করে যদি কেউ ফু দিয়ে খান সেটা জায়েজ হয়েছে। তবে সেটা ফু দেওয়ার পদ্ধতি ভিন্ন হবে, সেটা ফু দেওয়ার পদ্ধতি ভিন্ন হবে। সেটা হচ্ছে তিনি হাতে নিয়ে ফু দিবেন দূর থেকে, হাতে নিয়ে হাতে নিয়ে ফু দিবেন দূর থেকে, মানে আর ফু দিয়ে কেন রাসূলুল্লাহ নিষেধ করেছেন সেখানে অবশ্যই গুরুত্বপূর্ণ মাসলাহাত রয়েছে। তার কারণ হচ্ছে ফুয়ের মধ্যে ফু থেকে কখনো কখনো মানে বিভিন্ন ধরনের জার্ম বা বিভিন্ন ধরনের মানে ভাইরাস কি হতে পারে, ভাইরাস যেতে পারে। আর সেটা পানি বা পানি এই জাতীয় জিনিসগুলো যেগুলো আছে, পানীয় যে জিনিসগুলো আছে, হ্যাঁ পানি, চা, দুধ যেগুলো গরম জিনিস আছে সেগুলোর ব্যাপারে বলা হয়েছে।
পানি, চা, দুধ।
কিন্তু সেগুলোর উপর কাজ করে আলেমরা সলিড যে জিনিসগুলো আছে সেগুলো কি আদৌ কি ফু দিয়ে খাওয়া যাবে নাকি যাবে না, এই নিয়ে খেলাফ করেছেন। কিন্তু উত্তম হচ্ছে, যেহেতু রাসূলুল্লাহ নিষেধ করেছেন, উত্তম হচ্ছে সেটা পরিহার করে চলা। কিন্তু যদি আপনি দেখেন যে বাদামের কথা আপনি বলেছেন যে বাদামের মধ্যে ময়লা আছে সেটা সরানো দরকার, সেটা অন্য কোনোভাবে সরাতে না পারলে ফু দিয়ে দূর থেকে ফু দিয়ে সরাইয়া আপনি খেতে পারবেন, মানে সেটা এই হুকুমের মধ্যে আসবে না। জি
আমরা এখন শেষের দিকে মাত্র এক মিনিট হাতে আছে, যদি সংক্ষেপে বলতেন। ইদানিং হঠাৎ হঠাৎ মানুষের মৃত্যুর খবর শুনি, এটা কি কিয়ামতের লক্ষণ? ফেসবুকে কিন্তু তাই বলা হচ্ছে।
হ্যাঁ, কিয়ামতের লক্ষণ তো আপনিও একজন, আমিও একজন। কিয়ামতের লক্ষণ, কিয়ামতের লক্ষণ তো সবটাই। কিন্তু মানুষের এই যে মৃত্যু, মানে হঠাৎ হঠাৎ মৃত্যু, এটা কিয়ামতের লক্ষণ, মানে এই কথা শুদ্ধ নয়। কিয়ামতের আলামাতগুলো অনেকগুলো এসেছে, অনেকগুলো এসেছে যেগুলো স্বাভাবিক নয়। কিন্তু মৃত্যু তো স্বাভাবিক বিষয়, মানুষ মৃত্যু তো একেবারে স্বাভাবিক বিষয়, মৃত্যু তো মানুষের হবেই। কিন্তু ভয়াবহ বুধস নেমে, ভয়াবহ অগ্নিকাণ্ড হয়ে মানে একসাথে প্রচুর লোকের মৃত্যু হওয়াটা, এটা হচ্ছে কিয়ামতের আলামত। এখন আপনি দেখতেছেন যে মানুষ মারা যাচ্ছে, করোনা ভাইরাস হয়েছে ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ হ্যাঁ এগুলো করোনা হয়েছে, ভাইরাস হয়েছে, তারপরে চিকনগুনিয়া হয়ে মানুষ মরে যাচ্ছে, তারপরে কি আরও কি কি আছে জানি না, ডেঙ্গু ফেঙ্গু হয়ে মারা যাচ্ছে ইত্যাদি।
কেন করোনার সময় মানুষ বেশি মারা গেছে, হঠাৎ হঠাৎ মারা যাচ্ছে।
এগুলো স্বাভাবিক বিষয়, এগুলো হবেই। এগুলো আল্লাহ তাআলা মানে মানুষদেরকে এগুলো মানে এভাবে পরীক্ষা করবেন, এটা থাকবেই। এটা কিয়ামতের আলামত নয়, এটা কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত হচ্ছে মানে মৃত্যুটা এমন হবে যে মৌতুল ফুজা, হঠাৎ করে দেখা যাচ্ছে যে একটা বিশাল গোষ্ঠী সম্পূর্ণ মারা গেছে, বুঝলেন না? যেমন আপনি দেখেন যে বর্তমানে দেখা যাচ্ছে যে মানে হঠাৎ করে ভূধস নেমে কোন এলাকায় যিনি অনেকগুলো লোক একসাথে মারা গেল কিছুদিন আগে, অল্প দুই দিন বা তিন দিন আগে, এই ধরনের একটা পরিস্থিতি কেয়ামতের আগে হবে।
তো
সেগুলো হচ্ছে কেয়ামতের প্রাথমিক আলামত। কেয়ামতের আলামতগুলো দুই ভাগে বিভক্ত।
বড় বড় আলামত তো আরও পরে
না, এই প্রাথমিক আলামত, তাহলে আপনার কাজ ঠিক, আপনার কাজ কি কেয়ামতের আলামতকে অনুসন্ধান করা? না, ইমানদার ব্যক্তিদের কাজ কেয়ামতের আলামত অনুসন্ধান করা নয়।
আমাদের শেষ করতে হবে।
ইমানদার ব্যক্তিদের কাজ হচ্ছে কেয়ামতের আলামত নিয়ে চর্চা করা নয়, বরং বরং কেয়ামতের আগের জন্য প্রস্তুতি গ্রহণ করা।
তো সময়ের কারণে আমাদের আজকে এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আমাদের এই অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। কেয়ামতের আলামত নিয়ে অনেক কথা আছে, আসুন আমরা তার চেয়ে তো বরং কেয়ামতের প্রস্তুতি নেই, জবাবদিহিতার চেতনায় জীবনযাপন করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক Apnar Jiggasa, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস Apnar Jiggasa at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।